ওং নমঃ শিবায়। আমাদের জীবনের প্রথম কাজ হচ্ছে আমাদের সন্তানদের horoscope তৈরি করা। সে ছোটোবেলা থেকেই horoscope-টা তৈরি করতে হবে। তারপরে দেখতে হবে সেটাকে নিয়ে গিয়ে বিচার্য প্রয়োজন ভালো জায়গায়, ভালো অ্যাস্ট্রোলজারের কাছে তার জীবনের কীরকম উন্নতি। প্রথমে দেখতে হবে আয়ু, শারীরিক, মানসিক, পারিবারিক, শিক্ষা, অর্থনৈতিক, সবটাই নির্ভর করবে আমাদের বাবা মার ওপরে। একটা সন্তান যখন জন্মগ্রহণ করে অবশ্যই তার পিতামাতার কর্তব্য হচ্ছে প্রথমেই নামকরণ, তারপরেই হচ্ছে ঠিকুজি কুষ্টি। এই ঠিকুজি কুষ্টি দ্বারা তার জীবনের চলার পথ প্রশস্ত হয়, সে কোন পথে ধাবিত হবে, তার শিক্ষা কীরকম হবে, কোন শিক্ষা দিলে তার জীবনে উন্নতি করতে পারবে। যেটা আমাদের চীন জাপানে করা হয়, ছেলে মেয়েদের ছোট অবস্থায় তাদেরকে বিভিন্ন রকম শিক্ষা দেয়। শিক্ষা দেওয়ার পর দেখে তার মোটিভটা কোন দিকে, কোনটা সে ভালো করতে পারছে, তারপরে তাকে সেই দিকে ধাবিত করা হয়। আপনি চাইলেই ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হবে এরকম ব্যাপার নয়। অতএব ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার যদি যোগ থাকে বা প্লেয়ার বা অভিনেতা, সেটা তার ছকের ওপরে নির্ভর করবে, horoscope-এর ওপরে। আমি আপনাদের এটাই বলতে চাইছি যে সন্তানদের প্রথমেই ঠিকুজি কুষ্টিটা তৈরি করবেন, তারপরে বিচার্য প্রয়োজন দেখবেন তার শরীরটা কীরকম যাবে, অসুখ বিসুখ সেরকম হবে কি না। আমাদের কাছে যারা আসে, মানে বিশেষ করে আমার কাছে প্রথমেই এসে জিজ্ঞেস করে অর্থনৈতিক অবস্থাটা দেখুন তো কীরকম, ম্যারেজ লাইফ কীরকম। কিন্তু এর মধ্যে সবথেকে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের শরীর। আপনার যদি শরীর ঠিক না থাকে তাহলে আপনি হাজার চেষ্টা করেও অর্থ দাঁড় করাতে পারবেন না, এবং সাধারণতভাবে যে রোজগারটা হবে সেই রোজগারটা আপনার জীবন থেকে চলে যাবে। অতএব সবার আগে লগ্ন দেখবেন, ষষ্ঠ দেখবেন, দ্বাদশ দেখবেন, অষ্টম দেখবেন। বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, আমাদের এই তিন স্থান থেকে আমাদের শরীরের আয়ু, রোগ, শোক, তাপ, উত্তাপ বিচার করা হয়ে থাকে। অতএব যাদের এই জায়গাগুলোই ডিস্টার্ব আছে horoscope-এ, তাদের অবশ্যই প্রতিবিধান নিতে হবে এবং জপ করতে হবে। আর প্রথম কথা হচ্ছে খাওয়া দাওয়ার ওপরে বিশেষ কন্ট্রোল করতে হবে। এখন মানুষের খাদ্য অভ্যাসটা বড় বাজে হয়ে গেছে, যার জন্যই অনেক রোগেরও সৃষ্টি হচ্ছে। অতএব চেষ্টা করুন লগ্ন, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের কোন কোন অশুভ গ্রহ বসে রয়েছে সেই অনুযায়ী তার প্রতিকার, তার প্রতিবিধান। আর যদি খারাপ থাকে শিবের উপাসনা, শিবের পুজো, শিব কবচ, মৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে পারেন, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। যদি কথাগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে কামনা করি।